অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সাক্ষাতের সময় চেয়ে চিঠি পাঠিয়েছেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক বর্তমানে হ্যামস্টেড ও হাইগেট আসনের এমপি এবং যুক্তরাজ্যের সাবেক ক্রাউন মন্ত্রী। যুক্তরাজ্যে ডক্টর ইউনূসের আসন্ন সরকারি সফর উপলক্ষে তাকে লন্ডনে হাউস অব কমন্সের মধ্যাহ্নভোজ অথবা বিকেলের চায়ে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন তিনি। চিঠিতে টিউলিপ লেখেন, দুই দেশের মধ্যে সুসম্পর্ক রক্ষায় তিনি সবসময় অগ্রণী ভূমিকা রেখে চলেছেন। ডক্টর ইউনূসের উন্নয়ন ও সামাজিক অগ্রগতির ক্ষেত্রে যুগান্তকারী অবদান এবং জনসেবার প্রতি প্রতিশ্রুতি তাকে অনুপ্রাণিত করে বলেও উল্লেখ করা হয় চিঠিতে। এছাড়াও চিঠিতে টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্ত প্রসঙ্গ তুলে ধরেন। তিনি দাবি করেন, তদন্তটি ভিত্তিহীন ও বিভ্রান্তিকর এবং তার কোনো সম্পদ বা ব্যবসায়িক স্বার্থ বাংলাদেশে নেই। তিনি বলেন, বাংলাদেশ আমার হৃদয়ের কাছের দেশ, কিন্তু আমি জন্মেছি, বড় হয়েছি এবং কাজ করছি যুক্তরাজ্যে। টিউলিপ সিদ্দিকী অভিযোগ করেন, লন্ডনে তার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ না করেই দুদক ঢাকার এলোমেলো ঠিকানায় চিঠি পাঠাচ্ছে। তাই তার বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে ডক্টর ইউনূসের সাথে বিস্তারিত আলাপের সুযোগ চাইছেন টিউলিপ সিদ্দিক। ডক্টর ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরে তার সাথে ওয়েস্টমিনিস্টারে দেখা করার আগ্রহ প্রকাশ করেন টিউলিপ।